আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ মানুষ যিনি আল্লাহ পাকের সামনে আমাদের মাঠে বলবেন বলবেন্লাহ আমার আমার আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুনত পালন করতে গেলে লজ্জা লাগে ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর সুনত পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেডের এর ফলো করছে ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে সাল্লাহ আলী আসালামের সুন্না মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে নবী মোহাম্মদ সাল আলী আসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাহরুম এটা পড়ে দেখেন রসুল সাল্লাহ আলী পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাহতুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জর্রা পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাউজ্লা এই ব্যক্তি কাজাব না হুজুবিল্লা মিথ্যাবাদী মিথ্যাবাদী না কাজাব মানে মহা মিথ্যাবাদী মানে কি মহা মিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইয়ামে জাহিলিয়াতের মানুষ তো এই যে আবু জাহেল আবুল আহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সোকল্ড বাক স্বাধীনতার যুগে কিছু মানুষ এই কথা বলে না বলে না তো এটা কার উত্তর শুরু বুঝতে পারছেন নবী সাল্লাম বলছেন তোমরা সবাই শুধু বলো কুল উ ল্যা ইলাহ আমার চাচারা ওরাইশ বংশের যারা আছেন আপনারা ইয়ামাসারুল কোরাইশ আপনারা শুধু বলেন কুল উ ল্যা ইলাহ খালি একবার বলেন যে লা ইলাহ ইল্লাহ আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবু হাফ হাততালি দিয়ে বলছিল আলি হ্যাঁ জামায়েত না এই জন্যে আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসূস আল্লাহ ময় আলি হইস নিক্ষেপ করেছে আবদুমুল্লাহ তো তখনই আল্লাহ পাক আয়াত নাজিল করলেন কোন আয়াত তাব্বাত জিয়াদা আবি লাহাব ওয়া তাব ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত যে যে দুই হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়া তাব এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে না এই সূরাটা থাকবে না তো কিয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু লাহাবকে গালি দিবে দিবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু লাহাবকে কিন্তু অবিশ্বাম্বাদ করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের शान তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন ইন্না আ'তাইনাকাল কাউসার নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজে কাউসারই নয় কিন্তু হাউজে কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলে আমরা দরুদ পড়ি তার ইজ্জত তার শান শৌকাত এগুলোও কাউসার সবই কাউসার তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসল্লি ইলি রব্বি কেমন হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সলাদ আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা রসুল সাল্লাহাম সারা জীবন করে গেছে এর নয় শ্যানিয়া কেহুয়াল আবতার নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যাবে তো ওই যে আবু তাহাবের আবু আবু জাহেলের সুন্নতগুলো কিন্তু এখনও চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সাল্লু আলী হাসালামের পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রসুলের জীবনী পরে দেখলো না আজ পর্যন্ত রাসূলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকার উপরে কাপড় উঠাতে পারছেন না হারাম রিজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পণ ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল আলী সাল্লামের উম্মান আপনার জন্যই আমার জন্যই নবী সাল আলী সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশাআল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্যে উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল আলী সাল্লামের সুন্না দিয়ে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সব কার তরিকায় রাসুল সাল্লাহ আলী আসসালামের তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহর রাস্তায় সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে সুন্দর শেখায় বাসায় পাঠিয়ে দিবে ইনশাআল্লাহ